অবস্থান করতেছি, এই সেই মাস, বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বর্তমান যে মাসে অবস্থান করতেছি এই মাসটার নাম কি? রবিউল আউয়াল মাস। এই মাসটার দাম কেন বেড়েছে? এই মাসের দাম বাড়ার পেছনের কারণ হলো এই মাসে দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন ধরার বুকে তাশরীফ এনেছে, ঠিক কিনা বলে? প্রিয় উপস্থিতি, মনোযোগ দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই আল্লাহ সৃষ্টি করত না। ওই নবীজিকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর গাছ, বৃক্ষ, তরুলতা, পশু পাখি আল্লাহ পাক কিছুই বানাইতো না। কিন্তু ওই নবীজির প্রেমে অনেকেই পাগল হয়ে শাহাদাত বরণ করতেছে। ওই নবীজির প্রেমে পাগল হয়ে গলায় ছুরি ধরলে তারা পিছুপা হচ্ছে না। ফাঁসির মঞ্চে একজন নয়, দুইজন নয়, হাজার হাজার আওলাদের রাসূল, হাজার হাজার কোটি কোটি রাসূল প্রেমিক ফাঁসির মঞ্চে ফাঁসি গলায় নিয়েছে, তারা পিছুপা হয়নি, পিছুপা হয়নি, পিছুপা হয়নি। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? নবীকে সৃষ্টি না করলে আমাদেরকে সৃষ্টি করতো না। আপনার সাথে আমার সাথে জমি নিয়ে যদি আপোষ হয় আপোষ করব, যদি রাসূলকে নিয়ে আল্লাহকে নিয়ে যদি কোনো আপোষ করার কথা আসে আমরা আপোষ করব না, ঠিক কিনা বলেন? মনোযোগ দিতে হবে মুসলমান, ঘুমিয়ে থাকার সময় নাই। ঘরের পিছনে পুঁইশাক খেতে পানি দিলে চলবে না। আগুন যদি লাগে ঘরে, ঘরের পিছনে পুঁইশাক খেতে পানি দিলে চলবে না। আপনাকে ঘরে আমি বলতে চাই, বর্তমান সময়ে জ্বলন্ত আংরাকে হাতের মধ্যে রাখা যতটা কঠিন, তার চাইতে বড় কঠিন হয়ে গেছে বর্তমান সময়ে ইমানকে ইমানকে ধরে রাখা, ঠিক কিনা বলে? এই ইমানকে ধরে রাখতে হলে, ইমানকে ধরে রাখতে হলে, ইমানকে জাগ্রত করতে হলে আপনাকে মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জমিনে পাকিস্তান সেনাবাহিনী যেমনি ভাবে আঘাত করেছিল, এই বাঙালি জাতি কে হিন্দু দেখে নাই, কে খ্রিস্টান দেখে নাই, বৌদ্ধ দেখে নাই, সকলে ঐক্যের ঐক্যবদ্ধ হয়ে, সকলে ঐক্য হয়ে যেমনি ভাবে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছিল, এই বাঙালি জাতি তাদেরকে ভিনদেশীদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। আজকেও মুসলমান মনে রাখতে হবে, কার উঁচু টুপি, কার গোল টুপি, কার পাঁচকলি টুপি, কার কলি ছাড়া, কার বাপরি চুল, কার দাড়ি আছে, কার দাড়ি নাই, কার পাঞ্জাবি আছে, কার পাঞ্জাবি নাই, দেখার টাইম নাই। নবী নিয়ে আপত্তি করলে, কোরআন নিয়ে বিদ্বেষ করলে, কোরআন বিদ্বেষীদের বাংলার বুকে ঠাঁই দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা বলে?
আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআনের কথা চলবে, সূর্য যতদিন জ্বলবে, ঠিক কিনা? আরে আল্লাহর হুকুম চলবে, সূর্য যতদিন জ্বলবে, যতদিন এই দেহে আছে প্রাণ, আমরা গেয়ে যাব নবীজির শান। সুবহানাল্লাহ কইতো না? আপনারা কি কষ্ট পাচ্ছেন? যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব নবীজির শান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়, চিরদিনের দুনিয়ায় হয়েছে হাই কোরআনের জয়। মারহাবা। চিরদিনের দুনিয়ায় হয়েছে হাই কোরআনের জয়। আমরা ওই কোরআনের জয় দেখতে চাই। কারা দুই হাত তুলে আল্লাহকে দেখাবেন তারা। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন, আর ভূমিকাতে সময় দিব না। চলে গেলাম আলোচনার ভিতরে। আমার আল্লাহ রব্বুল আলামিন অতি চমৎকার করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ বলতেছেন, আজ জগতের মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ বলতেছি, এত বড় একটা কোরআন শরীফ, এই কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে বাবা। একশত চোদ্দটার ভিতরে আমার নবীজির সম্পর্কে প্রত্যেকটা সূরায় কম বেশি বর্ণনা আছে। অন্য কোন নবীর নামে আমার আল্লাহ বর্ণনা করে নাই। আমার আল্লাহ তাআলা আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন বাবা, অন্য কোন নবীর সার্টিফিকেট আমার আল্লাহ দেন নাই। আমার আল্লাহ বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বলতেছেন, ও জগতের মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে একটা পাঠাইলাম কোরআন।
আরেকটা পাঠাইলাম হেদায়েতের জন্য নূর। ওই নূর অর্থ তাফসীর কারক বলতেছে, তাফসীর কারকেরা বলতেছে তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল বায়ানের ভিতরে, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে অতি চমৎকার ভাষায় তাফসীর কারকগণ বলতেছেন, ওই নূর শব্দ দ্বারা আল্লাহ পাক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছে। আল্লাহ তাআলা কিতাবকে পাঠিয়েছেন এবং রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, ও জগৎবাসীরা তোমরা শোনো, পৃথিবীর বুকে সবচাইতে সুন্দর করে, সবচাইতে সুন্দর আদর্শ করে, সবচাইতে উত্তম চরিত্র করে আমি একজনকে জগতের মধ্যে পাঠাইলাম, তিনি আর কেউ না, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। খুব মনোযোগ দিবেন, ওই রাসূলের চরিত্র কেমন বাবা, খুব মনোযোগ দিবেন। ওই রাসূল আপনার আমার সাধারণ কোন মানুষ নয়। অনেকেই বলতেছে রাসূল আমাদের মতন সাধারণ মানুষ। আরে ব্যাক্কেলের দল, ব্যাক্কেলের দল, খুব মনোযোগ দিবেন বাবারা আমার। ওই যারা ব্যাক্কেলেরা বলতেছে রাসূল আমাদের মতন সাধারণ মানুষ, মোটেও না। আল্লাহ তাআলা বলতেছে, ও জগতের মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা বলতেছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই মুহূর্তে যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বাবা ও বাজান, আমার আল্লাহ তাআলা এই মুহূর্তে কি করতেছে বলতে পারবেননি? কেউ কি আছেন বলতে পারবেন? আল্লাহ তাআলা কি করতেছে বলতে পারবেন কেউ? অনেকে বলতে পারেন, হুজুর আজকে যে মাহফিল হচ্ছে আমাদের মসজিদে, আল্লাহ পাক হয়তো এই মাহফিলটা দেখতেছে। বাবা না, আল্লাহ পাক আবার অনেকেই বলতে পারেন আল্লাহ তামাম পৃথিবীটাকেই দেখতেছে, বলতে পারেন না। অনেকেই বলতে পারেন আল্লাহ আরশে আজিমে বসে বসে আছেন। না বাবা, সঠিক উত্তর হলো আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ রব্বুল আলামিন, শুধু আমি না, আমার হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা আমার রাসূলের প্রতি আমি আল্লাহ দুরূদ পড়তেছি। শুধু আমি আল্লাহ না, স্বয়ং আমার হাজার হাজার কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর প্রতি দুরূদ পড়তেছি।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনাদের বুঝা দিয়ে গেলাম, শিখা দিয়ে গেলাম, এই মুহূর্তে যদি কেউ কখনো প্রশ্ন করে আল্লাহ তাআলা কি করতেছে, ডাইরেক্ট উত্তর, আল্লাহ তাআলা যা করে করুক, একটা কাজই আল্লাহ পাক করতেছে, সেটা হলো আমার রাসূলের প্রতি আল্লাহ পাক হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক দুরূদ শরীফ পড়তেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আওয়াজে মানি না, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শক্তি উজাড় করে দিয়ে দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। আরে জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি নবীর কাহিনী, তোমরা আরো শুনবানি নবীর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। বাবা আমার, ওই নবীজি ঘাম মোবারক দিয়ে সাহাবীরা আতর বানাইতো, তাহলে কেমন নবী? অনেক ব্যক্তির দল আমার রাসূলকে সম্মান কমানোর জন্য তারা অনেক চেষ্টা করে বাবা। তারা আমার রাসূলকে গালি দিতে দ্বিধাবোধ করে না, তারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করতে দ্বিধাবোধ করে না, তারা আমার রাসূলকে গালি দেয়, তারা আমার রাসূলকে গালমন্দ করে। কিন্তু আপনাদের কাছে আমি বলতে চাই, আমার রাসূলের সম্মান দিয়েছেন কে? ওই আল্লাহ যদি সম্মান দেয়, আপনার আমার হিংসা করে কি কোনো লাভ আছে বাবা? লাভ নাই, লাভ নাই। অতএব যাকে আল্লাহ সম্মান দিয়েছে তাকে সম্মান করা আমাদের জন্য ফরজ। একবার জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা?
আপত্তি আছে? রাসূলকে নিয়ে কোনো আপত্তি আছে? রাসূলের শান মান ইজ্জত বাড়িয়েছেন কে? ওই রাসূলের পক্ষে কথা বলতে গেলে যদি বাধা আসে, আমরা কি পিছুপা হব? পিছুপা হব? পিছুপা হব? আপনারা মনে রাখবেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী বাবা, আসল জীবন তো পরকালের জীবন। ওই জীবনটাকে ভেবে আপনারা জীবনে যতই বাধা আসুক না কেন, রাসূলের কদম থেকে এক পা ছুটে যাওয়া যাবে। প্রিয় হাজিরিন, আল্লাহর নবীকে সাহাবীরা প্রশ্ন করতেছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আ নবী গো, আপনি কবে নবুয়ত পাইলেন? আপনি কবে থেকে নবী হইলেন? মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি সেই দিন থেকে নবী। আল্লাহ তাআলা যেই দিন আদমের দেহকে সৃষ্টি করেছিল কিন্তু তার ভিতর রুহুকে ফুঁকিয়ে দেননি, আমি সেই দিন থেকে আরশে আজিমের মধ্যে আল্লাহ পাকের কাছে আমি রাসূল হিসাবে ঘোষণা ছিল। আপনারা মনে হয় বুঝতেছেন না, আল্লাহ পাকের নবী বলতেছে, আমি ওই দিন থেকে নবী যেই দিন আল্লাহ পাক আদমের দেহ সৃষ্টি করেছিল, রুহুকে ভিতরে ফুঁকিয়ে দেন নাই, অর্থাৎ দেহ রুহু কাদামাটির মধ্যে মিশ্রিত ছিল, লুটিয়ে ছিল। আমি সেই দিন থেকেও আল্লাহ পাকের কাছে আখিরি জামানার শেষ নবী হিসাবে আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে আমার নাম লিখে রেখেছিল। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ, আল্লাহর নবী আপনার মা আমিনার রেহেমের মধ্যে চলে আসলো। কেমনে আসলো? রাসূলের জন্ম নিয়ে অল্প কিছু কথা বলবো বাবা, খুব মনোযোগ দিবেন। মা আমিনা বলতেছে, আমি যখন আমি যখন বিবাহে আবদ্ধ হলাম, তিন দিনের মাথায় আমার গর্ভের ভিতরে কি যেন একটা ঢুকে গেল, আমি বুঝতে পারলাম না। আস্তে আস্তে করে আপনি আমি তো সৃষ্টি হয় নুতফা, অর্থাৎ নাপাক পানি দিয়ে। আপনার আমার জন্ম হয়েছে নাপাক পানি দিয়ে। পুরুষদের ওই নাপাক পানি থাকে আপনার পিঠ দেশে, আর মহিলাদের থাকে বক্ষ স্থানে। ওই নাপাক পানিটার নাম হলো নুতফা, নাপাক পানি। ওটা মহিলাদের বুকের মধ্যে তারা ধারণ করে, আর পুরুষের থাকে ওটা পিঠের মধ্যে। আপনার আমার জন্ম হয়েছে আপনি আমি জন্মগ্রহণ করেছি, আপনার আমার পিতামাতার আপনার আমার পিতামাতা যখন সহবাস করেছিল, মেলামেশা করেছিল, সামান্য এক ফোঁটা নাপাক পানির দ্বারা আল্লাহ পাক মায়ের রেহেমের ভিতরে ওই শুক্রাণুকে ঢুকিয়ে দিল। শুক্রাণুকে ঢুকানোর পর ওইখান থেকে আল্লাহ পাক ডিম্বাণুকে ফুটালেন। ফুটানোর পর ছোট্ট একটা রক্তের টুকরা বানাইলেন। ছোট্ট একটা রক্তের টুকরা থেকে আল্লাহ পাক সেখানে একটা গোস্তর মাংসের টুকরা বানাইলেন। মাংসের টুকরা থেকে আল্লাহ পাক একটা বডি কাঠামো তৈরি করলেন। একটা বডি কাঠামো থেকে আল্লাহ পাক তার ভিতরে হাড্ডি তৈরি করে দিলেন। হাড্ডি তৈরি করার পর আল্লাহ পাক ওই দেহের মধ্যে একটা রুহুকে ফুকিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার যখন বাবা দেহের মধ্যে রুহুকে ফুকিয়ে দিল, দেওয়ার পর আমরা পেটের মধ্যে নড়াচড়া নড়াচড়া শুরু করলাম। মায়ের বুক থেকে খাদ্য নাড়ির মাধ্যমে আমরা গ্রহণ করতে লাগলাম। আস্তে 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 করে দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন, সাত মাসে, কেউ আবার আট মাসে, কেউ আবার পুরা দশ মাসে, কেউ আবার নয় মাসে, কেউ আবার সাত মাসে, কেউ আবার ছয় মাসে। আল্লাহ পাক এক একজনকে এক এক ভাবে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠিয়েছেন। মা আমেনা বলতেছে, ও জগৎবাসীরা শোনো, আমার বেলায় এমনটা ঘটে নাই, আমার বেলায় এমনটা ঘটে নাই, আমার বেলায় এমনটা ঘটে নাই। আমি দেখলাম রক্ত পানি ছাড়া জগতের মধ্যে রক্তের মধ্যে সুরমা পরা, কাজল লাগানো, চোখের মধ্যে সুরমা পরা, মাথায় পাগড়ি পরা, সেজদারত অবস্থায় আমি দেখলাম কোন বাচ্চা মনে হয় না, একটা নূরের জ্যোতি বাহির হইল। এবার যখন নূরের জ্যোতিটা আমার ভিতর থেকে বাহির হয়ে গেল রে মুসলমান, খুব মনোযোগ দিবেন। ও বাবা, আপনি আমি কোন নবীর উম্মত জানেন না, খুব মনোযোগ দিবেন, আজকে শুনে যান। আপনি আমি সাধারণ নবীর উম্মত নয় রে বাবা, যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। মাছ খুশি হয়ে গেল, গাছ খুশি হয়ে গেল, তরুলতা বৃক্ষ যা কিছু আছে আমার নবীর আগমনে সবাই খুশি হয়ে গেল রে। মা আমেনা বলতেছে, আমার রেহেম থেকে যখন সন্তানটা ভূমিষ্ঠ হইল, আমি দেখলাম সেজদারত অবস্থায় ছোট্ট একটা শিশু বাহির হইল, একটা নূরের জ্যোতি বাহির হইল। আমি দেখলাম সিরিয়ার যত প্রাসাদ আছে ওই প্রাসাদের প্রত্যেকটা আনাজ কানাজ পর্যন্ত, আমি দেখলাম প্রাসাদের প্রত্যেকটা আনাজ কানাজ পর্যন্ত, আমি দেখলাম প্রাসাদের কোনা পর্যন্ত আমার রাসূলের জন্মের আগমনের ওই নূরের আলোতে প্রাসাদের কোনাগুলি পর্যন্ত দিনের আলোর মতন চমকাতে লাগলো। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। প্রিয় আশিক ভাইয়েরা আমার, সকলে দুইটা হাত তুলে আমার নবীর নামে একটু সবাই আমরা এই গজলটা একটু গাবো। সকলে দুইটা হাত তুলেন, আল্লাহ রাসূলের মহব্বতে সকলে দুইটা হাত তুলেন। হে রাসূল তোমায়, ক্যামেরাম্যান ক্যামেরাটা ঘুরে একটু ইতিহাস করে দাও। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায়, আল্লাহু আকবার, মন ছোটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। আজকের এই মাহফিলের সুর যদি শুনে থাকো, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হয়ে যাবে। জঙ্গলের হরিণ গোলাপ বাঘের কাছে যাইয়া বলতেছে, ও বাঘ, তোমরা কি শুনছো জগতের মধ্যে দয়াল নবীজি তাশরিফ এনেছেন? কখনো বাঘ কি হরিণের কাছে যায়? না বাবা, যায় না। ওই দিন খুশির আনন্দেতে খুশিতে খুশি হইয়া বাঘগুলা হরিণের কাছে যাইছে, আর হরিণগুলা বাঘের কাছে যাইয়া খবর দিতেছে, একজন আরেকজনের কাছে খবর। ব্যাঙগুলা সাপের কাছে যাইয়া খবর দিতেছে, ও সাপ শুনছনি, আজকে আজকে এই সুবে সাদিকের সময় পৃথিবীর বুকে একজন নবী তাশরিফ এনেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
রাসূলের আগমনে ব্যাঙ খুশি, রাসূলের আগমনে সাপ খুশি, রাসূলের আগমনে বাঘ খুশি, রাসূলের আগমনে তরুলতা বৃক্ষ গাছপালা সবাই খুশি রে। রাসূলের আগমনে জংলার পশু পাখিগুলা খুশি হয়ে গেল। কিন্তু আমরা মুসলমান অনেকেই হতভাগা কপাল পড়া মুসলমান, আমরা ওই রাসূলকে পেয়ে রাসূলকে চিনি না, রাসূলের আগমনে আমরা খুশি হতে পারে না। এমন গোপাল পোড়া হতভাগা জগতের মধ্যে আছে না কি না? আছে? খুব মনোযোগ দিবেন প্রিয় হাজিরিন।